নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে। pm kisan প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে রয়েছে আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এই এপ্রিল মাসে কি টাকা দেওয়া হবে? কারণ লোকসভা নির্বাচন চলছে, আর এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে pm kisan প্রকল্পে যারা টাকা পেয়ে এসেছে এতদিন, তারা কি সতেরোতম কিস্তির টাকা একটু তাড়াতাড়ি পাবে? তো এই নিয়ে আজকের এই ভিডিওতে যে আপডেট রয়েছে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা কবে ঢুকবে, এই মাসে কি টাকা দেওয়া শুরু হবে, তো কি বলা হয়েছে দেখুন। কৃষকদের ত্রাণ দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার অনেকগুলি প্রকল্প পরিচালনা করেন, যার মধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো অন্যতম। এর অধীনে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ষিক ছ হাজার টাকা জমা করা হয়। এই ছ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে তিনটি কিস্তিতে জমা করা হয়। এখনও পর্যন্ত ষোলোটি কিস্তি মোদী সরকার পাঠিয়েছে এবং শীঘ্রই সতেরোতম কিস্তিও পাঠাবে। আর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সতেরোতম কিস্তি এবার হাতে আসতে চলেছে এবং দু হাজার চব্বিশ সালের কিন্তু এটা দ্বিতীয় কিস্তি। এবং কারা কৃষক যে কিষাণ সম্মান নিধি রয়েছে তারা কারা টাকা পাবে না সেটা একটু আগে আপনাদেরকে বলে দিই, তারপর কবে টাকা দেওয়া হবে সেটা বলবো। তো যারা টাকা পাবে না তারা কারা? দেখুন, যাদের ইকেওয়াইসি করা নেই বা জমি যাচাই করা নেই তারা কিন্তু টাকা পাবে না। সেক্ষেত্রে যদি আপনি টাকা না পেয়ে থাকেন ষোলোতম কিস্তি, তাহলে অবশ্যই ইকেওয়াইসি করে নেবেন, তাহলেই টাকা পাবেন। আর ইকেওয়াইসি যদি আপনি করতে চান তাহলে প্রধানমন্ত্রীর যে কিষাণ সম্মান নিধি ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনাকে করতে হবে কাজটি। এবং ইকেওয়াইসি করার পরেও যদি আপনার টাকা না আসে, কোনো সমস্যার সম্মুখীন আপনি হন, তাহলে এখানে যে এই দুটো মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, টোল ফ্রি নাম্বার, তো এই নাম্বারে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করবেন, অভিযোগ জানাবেন, তাহলে কিন্তু আপনাদের সাহায্য করা হবে। এবার জানাবো কবে ঢুকবে সতেরোতম কিস্তির টাকা। তো দেখুন, বলা হয়েছে কিষাণ যোজনার অধীনে বার্ষিক ছ হাজার টাকা দু হাজার টাকার তিনটি কিস্তিতে প্রতি চার মাসে দেওয়া হয়। গত আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী ন কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ষোলোতম কিস্তির টাকা পাঠিয়েছে। এবার সতেরোতম কিস্তির পালা। দেখুন, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে ষোলোতম যেহেতু কিস্তি প্রকাশিত হয়েছিল, যদি এটি হিসাব করা হয় এবং তাহলে চার মাসের সময়ে কিন্তু টাকা দেওয়া হবে। তো যেহেতু ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হয়েছে, তাহলে মার্চ, এপ্রিল, মে, অর্থাৎ জুন মাস হচ্ছে চার মাসে পড়ছে, অর্থাৎ জুন কিংবা জুলাই মাসে ষোলো সতেরোতম কিস্তির টাকা রিলিজ হতে পারে বলে কিন্তু ধারণা করা হচ্ছে। তো জুন মাস অথবা জুলাই মাসে কিন্তু আপনারা টাকা পাবেন। অর্থাৎ এই যে এপ্রিল মাস, এপ্রিল মাসে টাকা দেওয়া হবে না, বা সামনে যে মে মাস রয়েছে তাতেও কিন্তু আপনারা টাকা পাবেন না। তো জুন মাস বা জুলাই মাসের দিকে আপনারা টাকা পাবেন। এইটুকুই আপডেট রয়েছে। পরবর্তীকালে যখন আরও ভালোভাবে আপডেট আমরা জানতে পারবো তখন ভিডিওর মাধ্যমে আবারও জানাবো। তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।